ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ওই যে রিসেন্টলি আপনাদের একটা গাড়ি বের হচ্ছে আজকে ইম্পেরিয়াল এক্সপ্রেসের মেবি। তো আমার কাছে আসলে বাসের বডির কোয়ালিটি বা ভিতরের কোয়ালিটি বা সিট কম্বিনেশন সবগুলো বেশ ভালো মনে হয়েছে। তো যেহেতু আপনাদের কাজগুলো বেশ ভালো, আর আমরা যতটুকু জানি যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, যার কারণে একটু প্রাইসটাও বেশি, বাট অন্যদের চেয়ে আপনাদের আসলে পার্থক্যটা কোথায় সেটা একটু জানতে চাচ্ছি।
ফার্স্ট অফ অল আমার কিন্তু প্রাইসটা বেশি না, হ্যাঁ, because of আমি চেষ্টা করি যে একটা, হ্যাঁ, কাস্টমারকে ম্যাটেরিয়ালগত কোনো ধরনের যেন সে লুজার না হয়, ফার্স্ট অফ অল। আর দেখা গেছে যে একটা কাস্টমারকে আমরা একটা কোটেশন দিই, হ্যাঁ, কোটেশনে আমরা দিয়ে বলি যে এইটা এইটা চ্যালেঞ্জ করার পর্যন্ত আমরা অপশন রাখি যে আমরা এখানে কোনো ধরনের 9-6 যেটা বলে, হ্যাঁ, সেটা করি না এটা। হ্যাঁ, আরেকটা জিনিস হলো, দেখা গেছে যে একটা গাড়ি থেকে, হ্যাঁ, আপনি গাড়ি থেকে যদি কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয় অনেক টাকা সেভ করা যায়। কারণ এখানে হলো প্রতিটা সেগমেন্টে সেগমেন্টে টাকার একটা হিসাবের ব্যাপার আছে। যেমন ফর এক্সাম্পল যদি আমি টিউবটা ইউজ করি, যে আমি ফুল গাড়িতে স্ট্রাকচার টিউব যেটা ইউজ করি সেটা হলো 14 গেজ টিউব ইউজ করি। এখানে যদি আমি 16 গেজ ইউজ করি, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে কাস্টমার কিন্তু এটা ধরতে পারতেছে না, বা কাস্টমারের পক্ষে ধরা অনেক সময় যদি কেউ যদি না মেনশন করে দেয়, হ্যাঁ, অনেকাংশে ধরা অসম্ভব, যেটা আমরা 100% ফুলফিল করি। তারপরে আমরা বডি সেগমেন্টে বডিতে সব শিট সাইড বডি যে সেগমেন্ট আছে, সামনে পিছনে, হ্যাঁ, রেয়ার শো, ব্যাক শো, হ্যাঁ, এই জিনিসগুলিতে আমরা পুরোপুরি, এবং সাইড শো, সাইড প্যানেল এটাকে বলে, সাইড প্যানেলগুলিতেও আমরা ম্যাট শিট ইউজ করি, হ্যাঁ, যেটা কিনা আমরা কাস্টমারের মধ্যে ফেইথের একটা ব্যাপার আছে। কারণ ম্যাট শিট ইউজ করলে মার্কেটে সবচেয়ে শিটের মধ্যে প্রাইস বেশি হলো ম্যাট শিটের। আমরা এই শিটটা ইউজ করি। দেন আমরা আরেকটা জিনিস হলো আমরা সামনে পিছনে, হ্যাঁ, বাম্পারের সাইড আমরা সবসময় 14 গেজ ইউজ করি। কিন্তু আপনি যেটা অনেকেই দেখবেন, অনেকেই ইয়া করবেন যে গাড়ি একটা মাইর খেলে পুরো ঢুকে যায়। ঢুকে যায় কেন? এটার পিছনে রিজনটা হলো আমরা শীটটা যে লাগাই এটা পাতলা শীট দিই, আর সাধারণত গাড়ির সামনে পিছনেই মাইর খায়, হ্যাঁ, সাধারণত, হ্যাঁ, সাইডেও মাইর খায়, সাইডে আমরা 17 গজ ইউজ করি।
সাইডের টিনটা। এইগুলি আসলে কি আমরা বলি যে সেটা না, আমরা বলি যে কাস্টমারকে সবসময় আমার এখানে গাড়ি হচ্ছে, আপনি এসে দেখেন আমি আপনাকে কি কি দিচ্ছি না দিচ্ছি। সাথে সাথে বলি যে অন্য গাড়িটা দেখতে। অন্য গাড়ি কেন দেখতে বলি? অন্য গাড়ি দেখলে সে আইডিয়া পাবে যে না, তার গাড়িতে কি করতেছি এবং করতেছি না। এবং আমরা আমাদের নিজস্ব লোক দিয়ে সবকিছু তদারকি করি, আমি নিজে তদারকি করি, হ্যাঁ, আমার ইঞ্জিনিয়ার আছে, সে তদারকি করে। একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমি প্রতিনিয়ত কাজটা করে থাকি। এবং আমরা যে কাস্টমারকে যেভাবে কোটেশন দিই, হ্যাঁ, এখন দেখা গেছে যে আমরা কোয়ালিটি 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 বলি যে না, আমরা 100% কোয়ালিটি এনশিওর করি। আমরা আবার যখন আমাদের এখানে দেখা গেছে অনেক সময় বডি সেগমেন্টে বাইরের গাড়ি অনেক সময় আসে, আমরা দেখি। কয়েকদিন আগে আমি একটা গাড়ি দেখলাম, হ্যাঁ, আমার এখানে আসছে রিপেয়ারের জন্য। সেই গাড়িতে সামনে কোনো সাপোর্টিংই ছিল না। হ্যাঁ, এটা ভয়ঙ্কর ইয়া। এবং গাড়িটা অ্যাক্সিডেন্ট করার পরে দেখা গেছে ভিতরে অনেক অংশ ঢুকে গেছে। এইটার কারণটা হলো গাড়িতে নাম্বার 1 হলো সিটটা ইউজ করছে পাতলা সিট, নাম্বার 2 হলো কোনো সাপোর্টিং দেয় নাই। সাপোর্টিং দিলেও অ্যাটলিস্ট ইয়া হতো, যে জিনিসটা আমরা খুব বেশি এনশিওর করি। এবং আরেকটা জিনিস সে আমি নিজে তদারকি করি, হ্যাঁ, যেটা হলো ঝালাইগুলি প্রপার হচ্ছে নাকি। হ্যাঁ, অনেকে দেখা গেছে যে অনেক সুন্দর গাড়ি বানায়, কিন্তু গাড়ির মধ্যে ঝালাইটা প্রপার করে না। এটা করে না কেন? একটা টাইম ডিউরেশন একটা ব্যাপার আছে। টাইম ডিউরেশন কমানোর জন্য তার অল্প টাকিং এর উপরে রেখে দিলে দেখা গেছে ঝালাইটা একটা সময় যে একটা কাস্টমারের মধ্যে একটা গাড়ি যদি একটা কাস্টমার নিয়ে যদি মিনিমাম 5 বছর না চালাতে পারে, ওই গাড়ির কিন্তু কিস্তি, লোন কোনো কিছু পরিশোধ হওয়া সম্ভব না। গাড়ি যদি বানানোর পরে যদি একের পর এক কাজ করাতে হয়, ওই গাড়ি বানানোর চেয়ে না বানানো ভালো। কারণ একটা জিনিস হলো, গাড়ি একজন কাস্টমার গাড়িটা বানায় শুধু তার শখের বসে না, এটার সাথে তার আত্মার একটা সম্পর্ক আছে, এটার সাথে তার একটা অনেকে আমি এরকম কাস্টমারও পাইছি যে কিনা তার জায়গা জমি বিক্রি করে তারপর আমার এখানে আমার সাথে কথা বলছে যে ভাই আমি জায়গা জমি বিক্রি করে দিচ্ছি, আমার খুব শখের গাড়ি। হ্যাঁ, এবং এইসব কারণে দেখা গেছে যে আমরা যে কোয়ালিটিটা মেনটেন করি, এই জন্যই কাস্টমাররা যারা আমার এখান থেকে আগে বানায় গেছে তারা সেকেন্ড টাইম আসতেছে, যারা বানায় নাই তারা আবার বুঝতেছে না। হ্যাঁ, তারা বুঝতেছে যে না আমার প্রাইসটা হাই, প্রাইসটা হাই। কিন্তু একটা জিনিস হলো বাইরে অন্য আরেকজন যখন প্রাইসটা হাই লো করে, প্রাইস লো করার পিছনে কারণ কি? সে তো নিজের বাসার থেকে টাকা এনে দিচ্ছে না, গাড়ির মধ্যে যে ম্যাটেরিয়ালটা ইউজ হচ্ছে তার কাস্টমারের টাকা থেকেই সে ইউজ করতেছে।
এখন যখন দেখা গেছে যে সে প্রাইস কম দিচ্ছে, সে ওইখানে প্রায় কোয়ালিটিটা কম্প্রোমাইজ করতেছে, কিন্তু ওয়ারাস বাইরের থেকে কিন্তু দেখা যায় না। এই জন্য দেখা যায় যে একটা গাড়ি এক বছর পরেই দেখা গেছে যে একটা সাউন্ড দিচ্ছে ভিতরে, যখন যাত্রীরা চলে দেখা গেছে যে ক্যাঁ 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 একটা সাউন্ড দিচ্ছে। কারণ এই জয়েন্টগুলি যখন প্রপার ঝালাই হয় না তখন জয়েন্টগুলি ছুটে যাওয়ার একটা ভয় সবসময় থাকেই। হ্যাঁ, যেটা প্রপার ঝালাই হলে এটা ভয় অনেকাংশে থাকে না। এই সর্বোপরি আর আমি নিজে কোয়ালিটির ব্যাপারে মোটামুটি এনশিওর করি কাস্টমারকে যে ভাই আপনি আমার কাছে কি পাবেন না পাবেন জানি না, কিন্তু আমার কাছে কোয়ালিটি পাবেন। আমি আপনাকে যেটা বলতেছি তার বাইরে 100% পাবেন না। এই জিনিসটা কিন্তু আমি সব সময় বলে আসছি। এবং কাস্টমার যারা আমার এখান থেকে আগে বানাইছে তারা কিন্তু আমার এখানেই বানাচ্ছে, বাইরে আবার ঘুরে এসে আবার পরবর্তীতে আবার এখানে বানাচ্ছে। দেখা গেছে প্রাইস কম পাইছে, ওই অন্য জায়গায় গেছে, কিন্তু আবার আমার এখানে পরবর্তীতে চলে আসছে। That's already.
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় সেটা হলো আমি রিসেন্টলি বলতে তাও 4-5 মাস আগে একটা বাসে ভ্রমণ করছিলাম, যদিও ওই বাসটা 2 বা 2.5 বছরের পুরনো, আপনার এখান থেকে বানানো। ওদের ওই গাড়িটার এসি আমি বেশ ভালো পাইছি, যেটা আসলে সচরাচর অনেক গাড়িতে দেখা যায় যে 1-1.5 বছর পরে এসি ওই রকম কুলিং থাকে না। সো ওই এসি যে আপনারা যে এসিগুলো ইউজ করেন, আমি যতটুকু জানি আপনারা নিজেরাই মেবি ইম্পোর্ট করেন। সো ওই এসিগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
না, এসির ব্যাপারটা কি, এখন এসিতে অনেক ধরনের ফাংশনাল ব্যাপার আছে। ফাংশনাল ব্যাপার হলো ফার্স্ট অফ অল আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। হ্যাঁ, চায়নার ইউটং ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা ইম্পোর্ট করে আনি, যেটা কিনা ইউটং কোম্পানি ওয়ার্ল্ডের অন্যতম নামকরা কোম্পানি। ওদের কাছ থেকে সরাসরি, আর আমার নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ, ওদের কাছ থেকে আমরা ইম্পোর্ট করে আনি এবং আমরা কাস্টমারকে ওই অনুযায়ী দিই। এবং এই কারণে আমি কিন্তু লোকাল মার্কেটে আমার এসিগুলি বিক্রি করি না। হ্যাঁ, অন্য সবাই কিন্তু যারা ইম্পোর্ট করে আনে সবাই কম বেশি লোকাল মার্কেটে বিক্রি করেই। হ্যাঁ, এবং করে যে এখন দেখা গেছে যে আমার লোকাল মার্কেটে যে এসির প্রাইস পাওয়া যায় ওই আমার কস্টিংই আর উঠে না, এই ধরনের। হ্যাঁ, এখন আমি এই জন্য আমি লোকাল মার্কেটে বিক্রিও করি না। হ্যাঁ, আমি লোকাল মার্কেট থেকে কিনিও না। আমি আমার কাস্টমারকে যখন একটা এসি দিয়ে থাকি আমরা বলি যে আমার এসিটাই আপনাকে ইউজ করতে হবে। হ্যাঁ, কোনো সময় যদি কাস্টমার বলে যে না আমার কাছে এসি আছে আপনাদের, তখন এটা লায়াবিলিটিটা আমরা টোটালি নিই না। এসির যদি কোনো ধরনের সমস্যা হয় বা কোনো কিছু হয়, এটা লায়াবিলিটি আমার নিই না। হ্যাঁ, আমি পার্সোনালি প্রতিটা গাড়িতে এসি গাড়িতে আমি একটা ব্রিফিং দিই কেমনে কিভাবে গাড়িগুলি চালাতে হবে, ড্রাইভারদেরকে ব্রিফিং দিই। আমি যেমন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল, সেখানে মালিক পক্ষের লোকদেরকেও আমি ব্রিফিং দিয়েছি এবং তারা আমাকে একটা ভিডিও শুট করে নিয়ে গেছে, বলছে যে ভবিষ্যতে যেন আমরা কিছু গাইডলাইন দিয়ে দিই, এই এই কাজগুলি করতে হবে, যেমন রেগুলার এসি ফিল্টার পরিষ্কার, তারপরে মেনটেনেন্স, টোটালি কথা হলো প্রপার মেনটেনেন্স যদি হয় একটা গাড়ি কোনো কিছু হবে না। আর একটা জিনিস হলো সবচেয়ে বড় মজার ইস্যু হলো আমার এসিটা মার্কেটে লাস্ট 10 ইয়ার্স ধরে খুব ভালোভাবে এখন পর্যন্ত চলে আসতেছে এবং এসি নিয়ে কিন্তু কোনো বদনাম কিন্তু এখন পর্যন্ত আমি পাইনি এবং মার্কেটেও রিভিউ খুব খুব করে দেখা গেছে যে এসি নিয়ে কোনো ধরনের বদনাম এখন পর্যন্ত নেই।
কনকনে এই ঠান্ডায় ইঞ্জিনের সাথে শরীরেও উষ্ণতা। পেট্রোনাস ইউরেনিয়া হাজির হলো ফ্রি জ্যাকেট অফার নিয়ে। 11 লিটারের দুইটি পেইলের সাথে কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া 16 এবং 18 লিটারের প্রত্যেকটি পেইলের সাথেও কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও 5 লিটারের যে কার্টুন রয়েছে তার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম একই অফার। সো আর দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
EBM এর রায়ান ভাইয়ের সাথে কথা বলে আসলে যেটা জানতে পারলাম, বেসিক্যালি তারা যে বাসগুলো নির্মাণ করে, বাসে আসলে অবশ্যই তারা হচ্ছে কোয়ালিটি ইনশিওর করে। তাদের বডির যে প্লেটগুলো হয়, বাম্পার বা ফ্রন্ট অথবা যে এসিগুলো হয়, সেগুলো তারা নিজেরাই ইম্পোর্ট করে। তো আসলে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হয় না। তো যারা আসলে ভালো মানের বাস নির্মাণ করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে এভারব্রাইটের রায়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদের ডিটেলস, লোকেশন আর মোবাইল নাম্বারগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। Thank you.